আমার ত্রিপুরা নেশামুক্ত ত্রিপুরা, এই স্লোগানকে সামনে রেখে বুধবার থেকে রাজধানী ধলেশ্বরস্থিত প্রান্তিক ক্লাব আয়োজিত প্রান্তিক উৎসবের সূচনা হয়। আজ এক প্রভাত ফেরির মাধ্যমে এই উৎসবের সূচনা হয়। পরবর্তীতে ক্লাব প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় প্রান্তিক উৎসব 2024-এর। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, প্রান্তিক উৎসব কমিটির চেয়ারম্যান তথা চিকিৎসক ডক্টর প্রদীপ ভৌমিক, ক্লাব সভাপতি দিলীপ কুমার নাথ, ক্লাব সম্পাদক দিব্যেন্দু দত্ত এবং প্রান্তিক নামকরণের প্রতিষ্ঠাতা হরিহর সাহা সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে যুব সমাজকে নেশার কবল থেকে ছাড়িয়ে এনে নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান সাংসদ রাজীব ভট্টাচার্য। পাশাপাশি বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে প্রান্তিক ক্লাব সমাজে যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে চলেছে, তার জন্য ক্লাব কর্তৃপক্ষকে সাধুবাদ জানান তিনি।
শুধু সরকারের উপর ছাড়লে হবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন আমাদের এগিয়ে আসতে হবে। কারণ আমার এই পরিবেশটা আমার, এই সমাজটা আমার। বলে আমার বাড়িতে তো কিছু নেই, আমি দরজা বন্ধ করে রাখবো, কিন্তু পারবেন না। কারণ এই সমাজটাকে কলুষিত করার জন্য যে প্রয়াসটা নেওয়া হচ্ছে, এই তার বিরুদ্ধে আমাদের জাগ্রত হতে হবে। আসুন সবাই মিলে আমরা যদি জাগ্রত হই, ক্লাবের কর্মকর্তা থেকে শুরু করে ক্লাবের যারা বসবাসকারী সবাই মিলে আমরা এগিয়ে আসব এবং একটাই সংকল্প যে আমার ত্রিপুরা নেশামুক্ত ত্রিপুরা, এই স্লোগানটাকে সামনে রেখে আমরা সবাই মিলিতভাবে।
এদিন বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক রতন চক্রবর্তী বলেন, একটা সময় এই প্রান্তিক ক্লাব এলাকা হিংসায় মেতে উঠত, ক্লাবগুলির মধ্যে শক্তির প্রতিযোগিতা চলত, কিন্তু আজ ক্লাবগুলির মধ্যে সামাজিক কাজের প্রতিযোগিতা চলে। হিংসার যেই অপসংস্কৃতি ক্লাবগুলিকে কাঁধে চেপেছিল, তার থেকে বেরিয়ে রাজ্যের ক্লাবগুলো সমাজকে সঠিক দিশা প্রদর্শন করছে। তার মধ্যে প্রান্তিক ক্লাব অন্যতম।
একটা সময় এই এলাকা, পার্শ্ববর্তী এলাকা হিংসায় মেতে উঠত। আজকে সেই সমস্ত হিংসার অবসান হয়েছে। এখন ক্লাবে ক্লাবে প্রতিযোগিতা চলে, কে কতটা মানুষের কাছে যেতে পারবে, কে কতটা মানুষের উপকারে আসবে এবং ক্লাবকে যারা শ্রদ্ধা করবে, ভালোবাসবে, ভরসা করবে। একসময় ক্লাব মানে ছিল আতঙ্ক। বিভিন্ন ক্লাবে ক্লাবে মারামারির মধ্যে যারা জিতবে তারাই শ্রেষ্ঠ। এই যে একটা কুরুচিকর অপসংস্কৃতি আমাদের কাঁধে চেপেছিল, সেটা থেকে বেরিয়ে আজকে ক্লাবগুলো, বিশেষ করে প্রান্তিকের মতো ক্লাব, যে সবাইকে দিশা দেখাচ্ছে, যে সমস্ত দিক থেকে মানুষকে কি করে আরও বেশি তার প্রতিভার বিকাশের সুযোগ করে দেওয়া যায় এবং কিভাবে তার সাংস্কৃতিক চেতনা এবং মূল্যবোধকে, মানবিক মূল্যবোধকে বাড়িয়ে তোলা যায়, কিভাবে সুস্বাস্থ্যের অধিকারী করা যায়। কারণ একটা ডাইভারশন যদি না থাকে, একটা সময় নর্থ ইস্ট, বিশেষ করে ত্রিপুরা ছিল best corridor, safest corridor for the drug peddlers. আপনারা সঠিকভাবেই আপনাদের থিম নির্বাচন করেছেন, নেশামুক্ত ত্রিপুরা, সুস্থ ত্রিপুরা। আজকে এটাই স্লোগান হওয়া উচিত। আর যুব সমাজকে যদি সেটা থেকে সরাতে হয়, তাহলে তার যে ডাইভারশন প্রয়োজন, সেটা হচ্ছে তার শিক্ষা, তার স্বাস্থ্য, সাংস্কৃতিক বিকাশ, সমস্ত দিক থেকে তাকে এগিয়ে নিয়ে যাওয়া, যার প্রচেষ্টা প্রান্তিক প্রতিনিয়ত করে চলেছে।
এই দিনের এই অনুষ্ঠানে প্রান্তিক ক্লাবের নামকরণের প্রতিষ্ঠাতা হরিহর সাহাকে সংবর্ধনা প্রদান করা হয়। আজ থেকে শুরু করে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই প্রান্তিক উৎসব। Bureau report, RE news.